সারাদিন কি ভিডিও আপলোড করব, কি ভিডিও বানাবো, এগুলোই ভাবতে হয়। আসসালামু আলাইকুম। একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে সারাদিন শুধু ভাবি যে কালকে কি ভিডিও আপলোড করব, কি টপিক নিয়ে কথা বলবো, এগুলো। অনেকেই দেখি নিমিষেই ভিডিও খুঁজে পেয়ে যায়। অনেকে রান্নাবান্নার ভিডিও আপলোড করে, ফুড আপ ভিডিও আপলোড করে, তারপর ট্যুর ভিডিও আপলোড করে, এক একজন এক এক রকমের মতো। আমি অলওয়েজ বাসায় থাকি, যার কারণে আমার ট্যুর ভিডিও খুব কম আপলোড করা হয়, নাই বললেই চলে, টুকটাক। আমি আসলে আমার ডেইলি লাইফ স্টাইলে সকাল থেকে বিকাল বা সন্ধ্যা পর্যন্ত সারাদিন টুকটাক যা করা হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন আমি বিশেষ করে মানে গাছগাছালির জিনিসগুলো অবভিয়াসলি থাকে, মানে মর্নিংয়ে যে গাছের সৌন্দর্যটা সেটা আমি সবসময় ভিডিওতে রাখার চেষ্টা করি, যেটা আমার খুব ভালো লাগে। সবসময় বাহির থেকে এসে এভাবে ছোট একটি কৌটার মধ্যে হিজাব পিন, তারপর ব্রোঞ্জ এগুলো গুছিয়ে রাখি যাতে হারিয়ে না যায়। তারপর মনে হয় যেন দুই একদিন যাওয়ার পর সেই আবার পিন কিনতে হয়, কারণ এত গুছিয়ে রাখার পরও একটা দুইটা করে ভ্যানিশ হতে হতে পরে আর কিছুই খুঁজে পাওয়া যায় না। তারপর নিজের ওয়াচ, জামা কাপড়, মেয়ের ব্যান্ড সব কিছু এভাবে গুছিয়ে রাখতে হয়। সব গোছানোর মধ্য দিয়েও সেই ডেইলি ভাবি যে কোন ভিডিওটা আপলোড করব। অনেকে ইজিলি এগুলো পেয়ে যায়, আমি এগুলো আসলে খুঁজে পাই না। যাই হোক, আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত ছিল, এইটুকুই। আল্লাহ হাফেজ।